বন্ধুরা, আমরা চলে এসেছি বেলুড় স্টেশনে। এই যে দেখো, এখানে বেলুড় স্টেশন। এখান থেকে ট্রেন ধরে চলে যাব হাওড়া, হাওড়া থেকে আমাদের ট্রেন। তো চলো আবার দেখা হচ্ছে হাওড়া স্টেশনে।
বন্ধুরা, আমরা চলে এসেছি হাওড়া স্টেশনে। তো আমাদের ট্রেনটা দুপুর 1টায়, কিন্তু কত নম্বর স্টেশনে দেবে সেটা এখনো আমরা জানি না। তো চলো ট্রেনটায় আগে উঠি, তারপর তোমাদের কাছে আসছি। বন্ধুরা, আমরা ট্রেনে উঠে পড়েছি আর ট্রেন পুরো একটাতে ছেড়েও দিয়েছে। এই দেখুন ট্রেন চলতে আরম্ভ করেছে। তো আমরা আবার ট্রেন থেকে নেমে আপনাদের সঙ্গে দেখা করব। নমস্কার বন্ধুরা, ট্রেন থেকে নেমে তোমাদের আমি স্টেশনের কাছাকাছি কোনো জিনিসই দেখাতে পারিনি, তার কারণ আমাদের কোনো রুম বুকিং ছিল না। তো আমরা রুম বুকিং এর জন্য তাড়াহুড়ো করে চলে গেছিলাম। রুমে গিয়ে আমরা ফ্রেশ হয়ে তারপরে বেরিয়ে পড়েছি। বেরিয়ে এসে তোমাদের এখানকার একটা খুব সুন্দর শিব মূর্তি আছে, এখানে সবাই দেখো সন্ধ্যেবেলা প্রদীপ জ্বালছে, এই সবগুলোই আমরা উপভোগ করছি। আর হ্যাঁ বন্ধুরা, এখানে আর কি কি আছে আর আমাদের যে হোটেলটা নিয়েছি হোটেলটা সবকিছুই তোমাদেরকে এরপর থেকে আবার দেখাবো। তো চলো।
তো স্টেশন থেকে বেরিয়ে এবার আমরা একটু চা খেয়ে নিচ্ছি। চা খাওয়ার পরে দেখলাম রাস্তার ধারে খুব সুন্দর মালাই দিয়ে দুধ বিক্রি হচ্ছে, সেটাও সবাই এক গ্লাস করে খেয়ে নিল। চলো বন্ধুরা, এবার আমাদের হোটেল আর রুমটা তোমাদের দেখিয়ে দিই। নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। কালকে অনেকটা রাত্রি হয়ে গেছিলো বলে অন্ধকারে তোমাদেরকে আর আমাদের হোটেলটা দেখানো হয়নি। তো আজকে সকালবেলা আমরা হরিদ্বারের সাইট সিনগুলো দেখবো বলে বেরোচ্ছি। তো চলো তোমাদেরকে এখনই আমরা আমাদের হোটেলটা দেখিয়ে দিই। বন্ধুরা, এই যে দেখো রেল স্টেশন, এই মেন রেল স্টেশনের উল্টো দিকেই হচ্ছে আমরা যেখানে থাকার ব্যবস্থা করেছি সেই জায়গাটা। তো চলো এই ভিতরটাও তোমাদের দেখিয়ে দিই। এটা হচ্ছে মেন গেট, গেট দিয়ে ঢুকেই হচ্ছে বাঁদিকে এনাদের অফিস, অফিস থেকে সামনের দিকে গিয়েই সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে উঠে গেলেই দোতলাতেই আমাদের রুমটা। সিঁড়ি দিয়ে উঠে গিয়েই এই যে দেখো কত সুন্দর লম্বা আর চওড়া বারান্দা, এখানে অনেকগুলো রুম আছে কিন্তু, আর সামনের দৃশ্যটা দেখতে কিন্তু খুবই সুন্দর। আর এই যে সাইড দিয়ে গিয়ে বাঁদিকে একটি বড় রাস্তা, এটাই হচ্ছে বাল্মীকি চক। এই দেখো এটা হচ্ছে এন্ট্রান্স, আর আমরা ওই সাইড দিয়ে সিঁড়ি আছে, এদিক দিয়ে দোতলায় উঠে এসেছি। আমরা দোতলাতেই আছি, দোতলার এটা দেখো বারান্দা। আর চলো এবার তোমাদের আমাদের রুমটাও দেখিয়ে দিই। এই যে বন্ধুরা, এখানে 105 নম্বর রুমে আমরা আছি। এই দেখো ভিতরে রুমটা পুরো দেখিয়ে দিই। এখানে আছে দুটো বেড, বেডগুলো খুব সুন্দর আর বেশ বড় বড় সাইজের। আর ওই যে সামনে দেখো ওপেন জানলা, আমরা এখন বেরোবো বলে জানলাগুলো বন্ধ। এখানে দুটো দেয়াল আলমারি আছে, দেয়াল আলমারির মধ্যে আমাদের জিনিসপত্র আমরা সাজিয়ে রেখে দিয়েছি। আর এই যে বুঝতেই পারছো বাইরে গেলে তো একটু জামা কাপড় মেলারও দরকার থাকে, তাই ঘরের মধ্যেই আমরা একটা দড়িটা নিয়ে নিয়েছি। আর ওই সামনে আছে বেসিন আর টয়লেট। তো এই হচ্ছে আমাদের রুমটা। তো চলো এবার আমরা লোকাল সাইট সিনের জন্য বেরিয়ে যাই।